আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছেন। না Naimas Dream Realm-এ আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। যারা যারা আমার ভিডিওটি কাছে এবং দূরে থেকে দেখবেন সবার জন্য থাকছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন থাকবেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আজকে আমি সকালবেলায় কি কি নাস্তা বানিয়েছি তাই আজকে আপনাদেরকে দেখাবো, আর খেতে খেতে কিছু কথা বলবো। ঠিক আছে, চলুন দেখিয়ে দিই আজকে আমি কি নাস্তা বানালাম। এই যে নাস্তার ডেকোরেশনের জন্য আমি একটা সামনে ফুল দিয়েছি, আর এই হচ্ছে আমার নাস্তা। এই যে এখানে হচ্ছে আমি সেমাই বানিয়েছি, এটা হচ্ছে সেমাই, জাস্ট দুধ আর চিনি দিয়ে যে নর্মাল সেমাইটা করে ওইটাই করেছি। আর এখানে হচ্ছে দুইটা পিঠা, এটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা, ওইটাকে আমি তাওয়ার মধ্যে দিয়ে এভাবে বানিয়েছি, তাই একটু এরকম হয়েছে, তবে জালি ফুটেছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আর আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এখন টিকটকে তো ঢুকাই যায় না, টিকটকে ঢুকলেই শুধু দেখি সেলিব্রিটিদের ডিভোর্স আর ডিভোর্স, এক এক দিন এক এক সেলিব্রিটিদের ডিভোর্স হয়। কিন্তু এই ডিভোর্সটা কেন হয়? শুধু কি অন্য কারণে, টাকার জন্য না পরকীয়ার জন্য? আপনারা একটু কমেন্ট করে জানাবেন। কারণ অনলাইন জগতে আসে সবাই নিজে স্বাবলম্বী হওয়ার জন্য। যখন একটু সবাই স্বাবলম্বী হয়ে যায় তখন মানুষের সংসারের দিকে আর মন থাকে না, কিভাবে টাকা ইনকাম করবে সেই পথেই থাকে। আর এই জন্য সংসারে অশান্তি ঝগড়া সব লেগে যায়। আর দুজনের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং বা বন্ডিংটা ঠিক না থাকে তাহলে তো সেই সম্পর্ক কখনোই টিকে না, স্বাভাবিক থাকে না। আর একটা সম্পর্ক টিকে থাকার জন্য দুজনকেই দুজনের প্রতি যত্নশীল হতে হবে। শুধু একজনে সাপোর্ট দিলে তো হয় না, দুজনে দুজনের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান সব কিছু থাকতে হবে, তাহলে একটা সম্পর্ক সুন্দরভাবে টিকে যায়। আর এখন বর্তমান সমাজে শুধু ডিভোর্স আর ডিভোর্স, আর অনলাইনের কথা তো বাদই দিলাম। আগের তুলনায় এখন অনেক ডিভোর্স বেড়ে গেছে। আর আমাকে আপনারা প্লিজ বলবেন সেলিব্রিটির ডিভোর্সটা আসলে কেন হয়, যে পরকীয়ের জন্য নাকি টাকার জন্য? এই তো কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে যাচ্ছে, কথাও হয়ে যাচ্ছে। আর আমার আজকের নাস্তাটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাও একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এটা ঠিক করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ সবাইকে।